তোর কাছে যা আছে তাড়াতাড়ি সব দিয়ে দে। আমার কাছে কিছু নেই, আমি গরিব। খাঙ্গির ছেলে তুমি একই মারছো, গুলি করে দেবো কিন্তু। আমি গরিব বলে আমার হ্যান্ডেল মারা লোশন শেষ হয়ে গেছে, আমি কিনতে পারছি না। এত গরিব, আমি এখন কি দিয়ে হ্যান্ডেল মারবো?
अबे साले।
আচ্ছা ভাই, তুই এত টেনশন নিস না, এই নে তুই আমার একবার পোদ মেরে নে। প্যান্টটা খুলিয়ে ফেলি, আশেপাশে কেউ নেই, এখনই মারি, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে বাবা, বডি হয়ে যাবে। কি রে বোকাচোদা, তুই কি ভাবছিলি? হাই গাইস, তো এখন আমি দেখাবো আমার ট্যালেন্ট। তো দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ওরে খাঙ্গি ছেলে পড়ে গেলাম।
বেবি, এই পজিশনটা ঠিক না।
এই পজিশনটা ঠিক বেবি, এই পজিশনই হবে। কি রে বোকাচোদা, তুই কি ভাবছিলি? কি করি বাড়া, বিশাল একটা পাত এসছে, আশেপাশে কেউ নেই তো, না পাতটা দিয়েই দি।
साले तू।
হুম বাড়া কি গন্ধ, চা খান কি ছেলে, এই মালটা কোথা থেকে আসলো? বাড়া আর শুয়ে শুয়ে বাবল গাম খেতে ভালো লাগছে না, কি করি? এই তো ওরা ফ্যান, চলো ওরা ফ্যানের সাথে এক্সপেরিমেন্ট করি। যা আবার নুনু।